আসসালামু আলাইকুম, এনার্জেক্স পাওয়ার সিস্টেমে সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি solar hybrid PCU load test চলছে। এটা একটি 1000 VA PCU hybrid machine. এটা ডিএসপি বেসড, যেই কারণে একদম নিরবিচ্ছিন্নভাবে সাইন ওয়েভ বিদ্যুৎ প্রবাহিত করবে। MPPT চার্জ কন্ট্রোলার রয়েছে, সেটাও ডিএসপি বেসড। সোলার হাইব্রিড যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়া আপনারা জানেন আমাদের কাছে এই মুহূর্তে MPPT চার্জ কন্ট্রোলার হবে, যেটা কিনা আমরা 30, 40 টু 60 অ্যাম্পিয়ার পর্যন্ত MPPT হাইব্রিড চার্জ কন্ট্রোলার মার্কেটে লঞ্চ করেছি। যারা চার্জ কন্ট্রোলার নিতে আগ্রহী, যাদের ডিসি এসি সোলার সেট আছে, তাদের জন্য খুব দারুণ একটি প্রোডাক্ট, যারা দীর্ঘদিন চার্জ কন্ট্রোলারের প্রবলেমে ভুগতেছিলেন। এখন আপনাদের দেখাবো আমরা সোলার থেকে কিভাবে আমাদের অ্যাম্পিয়ার আসছে এবং সেই অ্যাম্পিয়ার MPPT কিভাবে বাড়িয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন সোলার থেকে এই মুহূর্তে 6 প্লাস কিছু অ্যাম্পিয়ার আসছে। সেই অ্যাম্পিয়ারটা MPPT দেখুন ব্যাটারি চার্জ করছে এই মুহূর্তে 20 থেকে 21 অ্যাম্পিয়ারে। এইভাবে MPPT আপনার সোলারের যে অ্যাম্পিয়ারটা থাকবে সেই অ্যাম্পিয়ারটাকে বাড়িয়ে দিয়ে দ্রুত আপনার ব্যাটারি চার্জ করে দিবে। সকল ইনফরমেশন MPPT ডিসপ্লেতে দেখতে পারবেন, কত ওয়াট প্যানেল থেকে পাচ্ছেন, চার্জ অ্যাম্পিয়ার কত ইত্যাদি শো করবে। আপনাদেরকে আমাদের চার্জার এবং পিসিইউ মেশিন দুটোই দেখালাম। যারা ডিরেক্ট সোলার হাইব্রিড মেশিন নিতে চান তারা এরকম একটি সোলার হাইব্রিড মেশিন নিয়ে নেবেন সোলারের সাথে ব্যবহার করার জন্য, অথবা যাদের IPS রয়েছে কিংবা ডিসি সেটআপ রয়েছে তাদের জন্য শুধু চার্জারটা নিলেই হবে। আপনি চার্জারের মাধ্যমে আপনার ডিসি সেটআপ এবং অথবা আপনার আইপিএসকে হাইব্রিডে রূপান্তরিত করে দিনের বেলা সরাসরি সূর্যের আলো থেকে চালাতে পারবেন এবং ব্যাটারি দ্রুত চার্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এনার্জেক্সের সঙ্গে থাকুন, আমরা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সারা বাংলাদেশে ডেলিভারি করছি। ধন্যবাদ সবাইকে।